যে কোনো মুহূর্তে আপনার জীবনে বিপদ চলে আসতে পারে, আর যখনই বিপদ আসবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়া বেশি বেশি করে পাঠ করুন। যেই দোয়া যদি কোনো বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের উপর পরিপূর্ণ আস্থা বিশ্বাস রেখে পাঠ করে, মহান মালিক অবশ্যই ওই বান্দাকে কঠিন মুসিবত থেকে, ভয়ঙ্কর বিপদ থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সেই দোয়াটি হচ্ছে সহিহ বুখারীর ছয় হাজার তিনশত সাতচল্লিশ নম্বর হাদিস। আল্লাহ রসুলের প্রসিদ্ধ সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি ভয়ঙ্কর জিনিস থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করে এই বলে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালা ওয়া দারকিশ শাকা ওয়া সুইল কাদা ওয়া শামাতাতিল আ'দা। দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালা ওয়া দারকিশ শাকা ওয়া সুইল কাদা ওয়া শামাতাতিল আ'দা। হে আল্লাহ, আমি আপনার কাছে কঠিন মুসিবত থেকে আশ্রয় প্রার্থনা করছি। মালিক রে, আমি আপনার কাছে দুর্ভাগ্যে পতিত হওয়া থেকে আশ্রয় প্রার্থনা করছি। ওগো মালিক, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি ভাগ্যের অশুভ পরিণতি থেকে। মালিক রে, আমি দুশ্মনের আনন্দিত হওয়া থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। কি চমৎকার দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুতরাং যদি কোনো বান্দা কঠিন বিপদের মধ্যে পড়ে যায় আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়া পাঠ করে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালা ওয়া দারকিশ শাকা ওয়া সুইল কাদা ওয়া শামাতাতিল আ'দা, এই দোয়া পাঠ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে কঠিন মুসিবত থেকে হেফাজত করবেন, দুর্ভাগ্যে পতিত হওয়া থেকে মহান মালিক তাকে রক্ষা করবেন, ভাগ্যের অশুভ পরিণতি থেকে আল্লাহ রব্বুল আলামিন তাকে নিরাপদ রাখবেন এবং দুশ্মনের আনন্দিত হওয়া থেকে তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। আমিন।